মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী, ওনাকে গোল্ড মেডেল, স্বর্ণর মেডেল উপহার দেওয়া হয়েছে, কারণ উনি শান্তিপ্রিয় একটা মিশন যে সুন্নি জামাতের বিভিন্ন দরবারে গিয়ে আহলে সুন্নত ওয়াল জামাতের এই দাওয়াতগুলো যে পৌঁছে দিল, ওনাকে আজকে স্বর্ণের মেডেল দিতে বাধ্য হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ তাহেরী, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীকে স্বর্ণের মেডেল দিল আমাদের চট্টগ্রাম প্রেস ক্লাবের মধ্যে। সুবহানাল্লাহ। তাহলে আজকে এটা আমাদের জন্য বড় নিয়ামত। সুন্নিরা শান্তপ্রিয় দল, সুন্নিরা শান্তপ্রিয় দল। যেই স্লোগানের মধ্যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার আছে, সঙ্গে সঙ্গে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। এই স্লোগানের মাধ্যমে যখন আমরা গোটা দুনিয়াকে জানাই দিলাম, আমার ভাই ফরহাদ রাজা উপস্থাপনের মধ্যে বলেছে, আমরা গত ছাব্বিশ তারিখের মধ্যে গোটা দুনিয়াকে জানাই দিয়েছি আমরা শান্তিপ্রিয় দল। আমরা আমও চুরি করতে যাই নাই, বাটার দোকানে ডাকাতি করতেও যাই নাই, গার্মেন্টসের মধ্যে আগুন জ্বালাইতেও যাই নাই। আমরা আমাদের দাওয়াতগুলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে ফিলিস্তিনের মজলুম, ভারতের মজলুম সহ মুসলমানের উপর যে অত্যাচার চলতেছে এগুলোর প্রতিবাদার্থে আমরা গোটা দুনিয়াকে জানাই দিয়েছি, ঠিক না? এটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, নিয়ামতের দল। আল্লাহ নবীর বাগানেরও কবুল করো। সুন্নি আলেমল জায়গায় জায়গায় থাইলে হে প্রতিষ্ঠানে উনরে একখানা মহব্বত করিবেন, সহযোগিতা করিবেন, ইজ্জত করিবেন। ইয়ে গোটা বিল্ডিং উদ্য দামি হয় নাকি? কোরআনে পাক ফরত দে, দরুদ সালাম ফরত দে, গোটা বিল্ডিং উদ্য দামি হয় নাকি? হয়েছে কন নি? আমি মনে করি যে দামি হয়ে গিয়ে।